নেটকাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ, নিটে দেশব্যাপী ধরপাকড়, অস্বচ্ছতার অভিযোগে দ্রুত পদক্ষেপ কেন্দ্রের। কিন্তু কেন্দ্রের থেকে শিক্ষা নেওয়ার বদলে সিবিআই ইডি দেখলে লাঠি দিয়ে মারতে যায় রাজ্য, বলছেন পদ্ম পুরস্কার প্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার। কেন্দ্রীয় এজেন্সি দেখলে সর্বভারতীয় ক্ষেত্রে লাঠি কেউ খুঁজবে না। কেন্দ্রের সরকার দুর্নীতিবাজদের লাঠি দিয়ে তাড়াবে, কিন্তু বাংলার মাননীয়া রাজীব কুমারকে ধরতে এলে লাঠি নিয়ে বসে পড়েন, কটাক্ষের সুর মাসুম আক্তারের গলায়। আপনি আচরি ধর্ম পরের শিখাও, জোর গলায় দাবি পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত শিক্ষাবিদের।
রাজ্য তো করে না, রাজ্য আর কি শিক্ষা নেবে? রাজ্য সিবিআই দেখলেই লাঠি দিয়ে মারতে যায়, ইডি দেখলেই লাঠি নেবে, লাঠি কোথায়, লাঠি খোঁজ খোঁজ করে ইডি এসছে, সিবিআই এসছে। অন্তত এটা দিল্লির ক্ষেত্রে আশা করি হবে না, সর্বভারতীয় ক্ষেত্রে অন্তত লাঠি কেউ খুঁজবে না। এই সিবিআই এসছে, লাঠি লাঠি লাঠি, ইট কোথায়, ইট কোথায়, ইট কোথায়? এটা মনে হচ্ছে এক্ষেত্রে হবে না, কারণ কেন্দ্রের যে এনডিএ সরকার লাঠি মেরে ঠিক করে দেবে। বাংলায় লাঠি মারার জন্য মাননীয়ার ভাল লাগে না, রাজীব কুমারের জন্য ভাল লাগে। সিবিআই রাজীব কুমারকে ধরতে হয়, লাঠি নিয়ে লাঠি মার মার। এখানে সিবিআই গেলে মার খায়, ওখানে সিবিআই গেলে যদি জামাই আদর হয় তাহলে বুঝবো ঠিকঠাক চলছে। আপনি আচরই ধর্ম, কেন্দ্রের ত্রুটি কেন্দ্র দূর করুক, রাজ্যের ত্রুটি রাজ্য দূর করুক, দূর করুক, মানুষ বাঁচুক, শিক্ষা বাঁচুক, ছাত্র সমাজ বাঁচুক, তবেই দেশ বাঁচবে।
দুর্নীতির সঙ্গে আপোষ না করে তৎপরতার সঙ্গে কাজ করেছে কেন্দ্র, রাজ্য একই পথে হাঁটলে যোগ্যরা রাস্তায় বসত না। ওয়াকিবহাল মহলের এই চর্চার সঙ্গে সহমত শিক্ষাবিদ কামাল হোসেন। তার দাবি, এটাই হওয়া উচিত। দ্রুত পদক্ষেপ করেছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, এই সততা দেখান বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী।
একেবারে খুব সুন্দর কথা, এটাই তো আমার কথা যে দেখা যাচ্ছে কেন্দ্রীয় সরকার মাননীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান খুব তৎপরতার সঙ্গে করে দিয়েছে এবং নিজে থেকেই সিবিআই তদন্তের দায়ভার দিয়ে দিয়েছে। তাহলে এটা স্বীকার তো করতেই হবে যে কোথায় কি হয়েছে, তার জন্য তিনি বলেছেন হ্যাঁ কিছুটা একটা দুর্নীতি হয়েছে, কারণ কেন্দ্রীয় যারা সাইবার ক্রাইম যারা যে অফিসার তারা বলে দিয়েছে কিছু একটা হয়েছে, সঙ্গে সঙ্গে শোনার সঙ্গে সঙ্গেই পুরো পরীক্ষা বাতিল। এবং পরীক্ষা বাতিল কখন? মঙ্গলবার পরীক্ষা হয়েছে, বুধবার পরীক্ষা বাতিল। এই সাহস, এই সাহসিকতা, এই সততা তো দূরের কথা, এটা আমাদের এই রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী দেখান।
অপর এক শিক্ষাবিদ মিরাতুন নাহারের মন্তব্য, দুর্নীতি ঝাঁটা দিয়ে দূর করুক কেন্দ্র এবং রাজ্য।
নীতি নীতি, দুর্নীতি দুর্নীতি। নীতিটা আমাদের মানতে হবে, নৈতিকতা। দুর্নীতি মানে নৈতিকতা বিহীনতা নষ্ট করা, সেটাকে আমাদের দূর করতে হবে। একেবারে ঝাঁটা মেরে দূর করা যাকে বলে, খারাপ ভাষায় বলছি, সেটা করতে হবে।
ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.